আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি? কি করো?
আলহামদুলিল্লাহ ভালো। কিছু করি না, বসে আছি। আজকে রাত্রে হচ্ছে 12টার সময় ফ্লাইট আমাদের, এই যে ভাড়াটিয়ার ছেলে সৌদি আরব যাইতেছে।
ও,
ভালোই, তুমিও সৌদি আরব।
সৌদি আরবে এখন আগের মতো নাই, কথা বুঝছো?
কে?
আগের মতো যেরকম সৌদি আরব নাই, যেরকম যখন যখন আমার চাচারা যেরকম বিদেশ করছে তখনকার আমল অনেক ভালো ছিল। এখন আর আগের মতো নাই, তার কারণ সৌদি গই বর্তমানে আগে সৌদিরা কাজ না করলেও বেতন পেত, এখন সৌদিরা কাজ করলেই বেতন পায়। আর আগে ও কাজ মানসি করতো, ওরা খালি ঘরে বসে বেতন পাইতো। এখন ওই নিয়মটাও নাই। সুতরাং এখন খুব ভয়াবহ অবস্থা, কেউ কাজ পাইতেছে কেউ পাইতেছে না, কেউ রাকামা নাই।
মানে বুঝলাম না, কি কাজ করতো কাজ করতো না, কাজ না করলে আবার বেতন পাই কেমন? আমি বুঝলাম না কথাটা আসলে।
আমি যখন স্কুলে কাজ করি, ধরো 2016 সালে, ঠিক আছে?
2016 সালে কেমনে তুমি বেতন, মানে সরি, তুমি সৌদি আরব গেছো 17 সালে?
তখন স্কুলের মাস্টার ছিল হলো, ও সরি, 17 সালে। হ্যাঁ, 17তে, হ্যাঁ। 17তে আমি যখন নাকি স্কুলে কাজ করি, তখন আমার স্কুলে মাস্টার ছিল সুদানিরা, তখন ক্লাস করতো। আর সৌদিরা খালি বাসায় বসে বেতন নিত। ওরা বেতন পাইতো, ওই বেতনের তে মনে করো সুদানি গো 1000 1500 টাকা বেতন দিত। কথা কি বুঝছো নি?
হুম হুম হুম।
আর 2021 সালে, আর 2021 সালে ওই সেম স্কুলে মনে করো বড় বড় অফিসাররা আসতো যে স্যাররা নিয়মিত স্কুলে আসে কিনা, সুদানি তো দূরের কথা। কথা বুঝছো নি?
হুম।
এত ভয় ভয়, অনেক মানুষের কাজ নাই, আকামা নাই, কিচ্ছু নাই। এই তো। কথা বুঝছো?
না, তারপরে গেল সৌদি আরব। সৌদি আরব তো অনেক মানুষ যাইতেছে নগদে, একটু নতুন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, যাইতেছে তো। হ্যাঁ হ্যাঁ, এটা তো জানি। যাইতেছে, মনে করো মানুষ ধরাতে দেশে যাইতেছে কতজনে কত, মানে আগের মতো কোনো কিছু মানে কোনো শান্তি নাই, না খাইয়ে না খাইয়ে, না কাজ কইরে, না টাকা ইনকাম কইরে, তুমি কোনো দিক দিয়ে শান্তিতে নাই। কেউ না কেউ, কেউ কইতে পারবে না যে শান্তিতে আছি।
হুম। আমার মনে হয় কি, আগে থেকে যারা মানে উপর লেভেলে আছে, যারা আগে থেকে ভালো ইনকাম করে, মানে তারাই মনে হয় একটু ভালো আছে। নতুন যারা যাইতেছে তাকে মনে হয় অবস্থা খারাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। যেমন আমার আমার ছোট কাকার যখন বিদেশ করছে, সাইজা কাকার যখন বিদেশ করছে, তখনকার আমলে তো মন ছিল না। কথা বুঝো নাই?
হুম।
এই হয়েছে কাহিনী।
হুম, বুঝছি। দেখে কে?
ডাকে একজনে, ডাকুক, সমস্যা নেই।
কেন, কাজ নেই কোনো?
কাজ না, ওই যে বাইরেতে একজনে ডাকতেছে দরজা খোলার জন্য।
কাজ থাকলে রেখে দাও, পরে ফোন দিও না।
তাই আচ্ছা, সমস্যা নেই, রেখে দিয়ে ভালো থেকো নাকি।
হুম। আচ্ছা, তুমি ভালো থাকো।
ওকে।